সঙ্গীতের অনুষ্ঠান শেষ হতে হতে অনেকটা রাত হয়ে গেছে, আর আমরা এসে সবাই খাওয়া দাওয়া করতে বসে গেছি। আর সম্পূর্ণকে আমি খাইয়ে দিচ্ছিলাম আর আমিও খেয়ে নিলাম। তো তারপরে সম্পূর্ণ কিন্তু দেখলো ও কি গিফট পেয়েছে। তো দেখছে বড় একটা চকলেট পেয়েছে, ও বলছে এটা তো আমি খাবো না, ওরাই সব খেয়ে নেবে, কারণ আমাদের বড়দের গিফটগুলোও তো সব বাচ্চারাই নিয়ে নিয়েছে। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ করেই কিন্তু আমরা চলে আসলাম তত্ত্ব সাজাতে, কারণ আজকের মধ্যে তো সব তত্ত্ব সাজিয়ে শেষ করতে হবে, আর তো আমাদের সুযোগ নেই। কারণ আজ তাই আমরা ভেবেছি যত রাতই হোক তত্ত্ব সাজানো কমপ্লিট করে তারপর আমরা ঘুমাবো। তাই আমরা সব ভাই বোনেরা ভাগ্নিরা সব মিলে কিন্তু বসে গেছি তত্ত্ব সাজাতে। যে আর আমরা তো খুব একটা সাজাতেও পারি না, তাই আমাদের একটু টাইমই লাগছিল। তো যাই হোক, খুব কষ্ট করে নানান রকম ইউটিউব ভিডিও দেখে শাড়িগুলো ডিজাইন করা হলো। তো আমরা কিন্তু বেশি তত্ত্ব সাজাইনি জানো তো, শুধু বউয়ের গিফটগুলোই তত্ত্বতে সাজিয়েছি, আর সবার গিফটগুলো এমনিতেই দিয়ে দিয়েছি, কারণ অত কে সাজাবে বলো। তাই দেখো দুটো বাইশ বেজে গেছে, আর আমাদের কমপ্লিট করে ঘুমাতে ঘুমাতে রাত তিনটে হয়ে গেছে। তো কিছু করার নেই, যেহেতু কাল সকালেই বিয়ে, আজকের মধ্যে তো সব কমপ্লিট করেই তারপরে ঘুমাতে হবে। আর এইদিকে দেখো এরা দুজন তো টায়ার্ড হয়ে শুয়ে পড়েছে, বলছে আমরা আর পারছি না, এখন তোমরা যা খুশি করো, আমরা ঘুমিয়ে পড়বো। তো এই যে তারপরে কিন্তু সকালবেলার ভিডিও এটা। আর আমরা তিনটের সময় ঘুমিয়ে কিন্তু আবার সাড়ে পাঁচটার সময় অলরেডি সবাই উঠে গেছি, কারণ এখন হবে দধিমঙ্গল। আর এই যে মালা তাগা পরাচ্ছে মা এখন, আর এই দধিমঙ্গলের টাইমেই তো মালা তাগা পরাতে হয়। তো আমরাও কিন্তু সবাই উঠে গেছি ঘুম থেকে। কি করব, দু আড়াই ঘন্টা ঘুমিয়েছি, সবার তো চোখে ঘুম, কিন্তু নিয়মের কাজ সে তো করতেই হবে, সেজন্য উঠতেই হলো। মা উঠে গেছে আর আমাদের সবাইকেও ডেকে তুললো। তো আমরা উঠে গেছি। আর এই দেখো বর তো এখনও হাই তুলছে, কারণ দু ঘন্টা ঘুমিয়ে কি আর কারোর ঘুম হয় বলো? সবারই চোখে ঘুম, কিন্তু কিছু করার নেই, উঠতে তো হবেই। তো এই যে সবাই ঘুম ঘুম চোখে একে একে ভাইকে আশীর্বাদ করছে আর দই খই খাওয়াচ্ছে। তো মাসি দই খই খাইয়ে নিল, মা করেছে, এখন আমরা তিন বোনেই আশীর্বাদ করব একে একে। আর এই সময় একটু শাড়ি টাড়ি পরে নিলে হয়তো ভালো হতো, কিন্তু ঘুমের চোখে কে আর শাড়ি পরে বলো? যে যেরকম ছিল ঘুমের অবস্থায় এসে একটু হাত মুখটা ধুয়ে ধান দুব্বটা দিয়ে আশীর্বাদ করলো ওকে। আর এখন তো পাঁচ এওতে আশীর্বাদ করতে হয়, তাই মা, মাসি আর আমরা তিন বোনেই মিলে ওকে আশীর্বাদ করলাম। তো সবার বাড়ি একটু দূরে দূরে, কেউ তো আর আসতে পারেনি, কারণ বৌদিরও বাড়ি দূরে, অত রাতে তখন তো সাড়ে পাঁচটার সময় অন্ধকারই থাকে বাইরে না, আর ওই সময়টা শীতকাল ছিল, যেহেতু বাইরে খুব অন্ধকার ছিল, সেই জন্য আর কেউ আসতে পারেনি, শুধু মা, মাসি আর আমরা তিন বোন, এই তিন পাঁচজনে মিলেই আশীর্বাদ করলাম ভাইকে। সাজগোজ না হয় নাই করলাম, যেরকম আছি সেরকমই ধান দুর্ব দিলাম, কিন্তু নিয়মটা তো রক্ষা হলো বলো, সে নিয়ম কাজটা হলেই হলো, সাজগোজের জন্য তো সারাদিন পড়েই আছে।
আর সকাল হতে না হতেই কিন্তু আমাদের বাজনা এসে হাজির হলো আর বাজাতেও শুরু করে দিয়েছে। বাজনা না এলে তো পুরো বিয়েবাড়িটা কমপ্লিটই হয় না বলো। তো বাজনা এসেছে, এখন মনে হচ্ছে বিয়েবাড়িটা কমপ্লিট। তো এখানে মা বরণডালা সাজাচ্ছে, মা মাসি আর সবাই মিলে বরণডালা সাজাচ্ছে। তো বরণডালা কিন্তু আগের দিন রাতেই সাজায়, কিন্তু সেদিন যেহেতু মঙ্গলবার ছিল, মা বলল না বুধবার ভালো দিন, বিয়ের দিন সকালেই বরণডালা সাজাবো। তাই সেই মতো পাঁচজন এও মিলে সকালে উঠে বরণডালাটা আগে রেডি করে নিল। আর এই যে প্রদীপ টদীপগুলো সব রেডি করে নিচ্ছে। আর আমরা মা মেয়েতেও কিন্তু হলুদ ড্রেস পরে রেডি হয়ে নিয়েছি, কারণ এখন হবে হলুদ কোটার অনুষ্ঠান, তারপরে জল আনতে যাব, মানে বিয়ের সব নিয়ম কারণ। আর এইদিকে কিন্তু স্বামীজি চলে এসেছে, আমাদের ভারত সেবা আশ্রমের স্বামীজি আমাদের বাড়িতে আজকে করছে পুজো। কারণ আমরা তো ভারত সেবা আশ্রমের দীক্ষিত, তাই কোনো শুভ অনুষ্ঠানের শুরুতেই আমার বাবা মনে করে ঠাকুরকে আগে পুজো করে নিতে হবে, তারপরে যা হবে হবে। তাই সেই মতেই আজকে স্বামীজি এসে আগেই গুরু পুজোটা সেরে নিল। আর হ্যাঁ, আজকে কিন্তু পুজো করাচ্ছে আমার ভাইকে দিয়ে। স্বামীজি বলল আজকে তুমি পুজো করবে নিজের হাতে, আমি কিচ্ছু করব না।
দেখো, তোমাকে যদি এই সুসন্তান জগতে আনতে হয়, নারী ছাড়া তুমি কোনোদিনই পারবে না। একা কি পারবে সংসার করতে? না, এটা কোনোদিন হয়নি। কোন মহাপুরুষ এই এমনি আসেনি। ওই বাবা মা দুজনেরই দরকার। অতএব যাকে না হলে তোমার সংসার চলবে না, তার উপর কোন রকমের অন্যায় অবিচার করা যাবে না। তাকে শ্রদ্ধার চোখে দেখতে হবে। সে তোমাকে শ্রদ্ধা দেবতার বলে জ্ঞান করবে, আবার তুমি তাকে দেবী বলিয়া মনে করবে। বুঝতে পারছো যে উভয় উভয়ের প্রতি শ্রদ্ধা ভক্তি, এইটা হলো তোমাদের বন্ধন দৃঢ় করবে। আর মানে অবিশ্বাস আর সন্দেহ, এটা তোমার সংসারকে চুরমার করবে। বুঝতে পারছো? একজন আরেকজনকে যদি শ্রদ্ধা হারিয়ে ফেলে, যদি অবিশ্বাস করতে থাকে, ওই সংসার আর কোনোদিন ভালো হবে না। আর সেই অবিশ্বাস আর সন্দেহটা মাঝখানে আর একটা তৃতীয় পক্ষ ঢুকে যায়। যখন স্ত্রী স্বামীর মানে এটা না করিয়া আরেকজনের কথা মতো চলে, আবার যদি স্বামী যদি স্ত্রীর দিকে না তাকাইয়ে অন্যের কথায় তাকে সন্দেহ করে, ওই সংসার আর কোনোদিন ভালো হবে না। সেই জন্য এই সংসারের দৃঢ় বন্ধন হলো একজনের উপর একজনের বিশ্বাস, শ্রদ্ধা আর ভক্তি। তুমি তাকেও শ্রদ্ধার আসনে বসাবে, আবার সেও তোমাকে শ্রদ্ধার আসনে বসাবে। এই শ্রদ্ধা, ভক্তি আর বিশ্বাস যতদিন অবিচল থাকবে, ততদিন তোমরা সুখের সংসার করতে পারবে। ওম সরস্বতী শিব ঠাকুরের ওই জায়গায় ভূমি ওই শিব ঠাকুরের ওই জায়গায় দাও। ভূমি সর্বতে শ্রীত তিষ্ঠা দশাঙ্গুলম ওম সর্বতঃ পনিপাদं সর্ব ওর কাছে দাও, ওর কাছে দাও।
আর এইদিকে কিন্তু বৃদ্ধির অনুষ্ঠানটাও শুরু হয়ে গেছে। বাবা রেডি হয়ে বসে পড়েছে বৃদ্ধি করতে।